বন্ধুরা, আমরা যারা শ্রীরামপুরের মাহেশ এলাকায় থাকি তাদের কাছে রানী রাসমণি গঙ্গাঘাটটি একটি ভীষণই গুরুত্বপূর্ণ যাতায়াতের পথ হিসেবে ব্যবহার হয়ে থাকে, যেটি শ্রীরামপুর শহরকে গঙ্গার ওই পারে উপস্থিত ব্যারাকপুর শহরের সাথে যুক্ত করে থাকে। কারণ যুগল আঢ্য গঙ্গাঘাটটি মাহেশ এলাকা থেকে বেশ কিছুটা দূরে উপস্থিত হওয়ায় এই রানী রাসমণি ঘাটটি এখানকার জনসাধারণের কাছে অত্যন্ত প্রয়োজনের এবং উল্লেখযোগ্য সাধন। বিগত বেশ কিছু বছর ধরে এই ঘাটের মেরামত কার্য চলাকালীন যাতায়াত ব্যবস্থা বন্ধ করা হয়েছিল, কিন্তু আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে এই ঘাটটি নতুন করে চালু করা হয়। ওই সময় যাত্রা করতে না পারলেও কিছুদিন আগেই কিছু প্রয়োজনে এই ঘাট পেরিয়ে ব্যারাকপুরে যাওয়ার সময় আপনাদের জন্য কিছু ভিডিও সংগ্রহ করেছিলাম। মাত্র আট টাকার বিনিময়ে গঙ্গাবক্ষের ন মিনিটের যাত্রাটি ছিল অত্যন্ত সুন্দর। গঙ্গার এই পার এবং ওই পারের সৌন্দর্য চোখে লেগে থাকার মতন ছিল, যা এই মুহূর্তে আপনাদের সামনে। সকাল সাতটায় প্রথম বোট শ্রীরামপুর থেকে ব্যারাকপুরের উদ্দেশ্যে রওনা হয় এবং প্রতি ঘন্টায় একটি করে বোট চলছে এই মুহূর্তে। ভবিষ্যতে হয়তো এই এক ঘন্টার অপেক্ষা আমাদের আর করতে হবে না। অনলাইন পেমেন্ট অপশন অ্যাভেলেবেল রয়েছে, তার সাথে রয়েছে কম্পিউটারাইজড টিকিটের ব্যবস্থা। যারা এখনও এই যাত্রাটি করেননি তাদের উদ্দেশ্যে বলবো, একবার এই রানী রাসমণি ঘাটের বোট যাত্রাটি করে দেখতে পারেন। যাত্রার আনন্দ উপভোগে কিন্তু এক ফোঁটা নিরাশ হবেন না। আর যাত্রা যদি আপনাদের বিকেলের হয়ে থাকে তাহলে তো বলবো অসম্ভব সুন্দর হবে আপনাদের এই যাত্রাটি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব বাটনটি প্রেস করতে ভুলবেন না। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় জানালাম।